বাঁকুড়ার কোতুলপুরে কালো মেঘে ঢেকেছে আকাশ, ঝড় বৃষ্টির তাণ্ডব। হাওড়া অফিসের পূর্বাভাস সত্যি হয়ে গেল। বাঁকুড়া জেলা জুড়ে সকাল থেকে শুরু হয়েছে দুর্যোগ। সকাল নটা থেকে আকাশ কালো মেঘে ছেয়ে গেছে, যেন রাত নেমে এসেছে দিনের আলোয়। প্রবল ঝোড়ো হাওয়ার সঙ্গে চলছে বৃষ্টি। জেলার বিভিন্ন এলাকায় বজ্রপাতের ঘটনাও ঘটেছে। বিশেষ করে শুশুনিয়া পাহাড় সংলগ্ন অঞ্চলে শিলাবৃষ্টির খবর মিলেছে। বাতাসের গতিবেগও বেশ জোরালো, ফলে জনজীবন নেমেছে অস্থিরতা। হাওয়া অফিস জানিয়েছে, এই দুর্যোগ আগামী কয়েক ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলতে পারে। তবে কখন আকাশ পরিষ্কার হবে তা বলা মুশকিল। স্থানীয় প্রশাসন সতর্কবার্তা জারি করেছে, যাতে মানুষ অপ্রয়োজনে বাইরে না বের হন এবং নিরাপদ স্থানে থাকেন। এক কৃষক জানান, এরকম ভাবে যদি সারাদিন বৃষ্টি চলে তবে আলুর ক্ষতির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ সকাল থেকেই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, এই এইভাবে যদি বৃষ্টি হয়, আলু যদি জল জমে আলু ভুঁড়োয়, তাহলে আলুর ক্ষয়ক্ষতি হবে। হ্যাঁ, এবং জল আমরা এখন ঘাই কাটানো কাটাতে যাইনি, জল দেখে তারপর ঘাই কাটানো হবে। বৃষ্টি এই মিডিয়াম হচ্ছে এখন, ভারী বৃষ্টি হচ্ছিলো, কমে গেছে এখন। ঝড়ের পরিমাণ, ঝোড়ো হাওয়া হাল ভারী একটু দিচ্ছিলো, তারপর আবার একটু কমে গেছে এখন। আর সে ক্ষয়ক্ষতি এখনও পর্যন্ত হবে না, তো এর বেশি জল হলে ক্ষয়ক্ষতি হবে, আলু পচে নষ্ট হবে।
আপনার নাম?
উদয় দাস।